হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আর কালকে সন্ধ্যাবেলা মার কাছে এসেছি, আজকে আবার সন্ধ্যাবেলা চলে যাব। তো চলো আজকের দিনটা সাড়ে সাতটা থেকে শুরু করলাম, ঠিক আছে? বাড়িতে চলে আসলাম, ছেলেকে দিয়ে আবার আনতে যাব। এই রে বাবু বাজার নিয়ে চলে এসছে, এই যে দেখা যাচ্ছে না না, এই যে বাবুর রথ এটা। চলো, বুনু এখনো ওঠেনি, যাওয়ার সময় দেখলাম বুনু ঘুমাচ্ছে। ও না, আমাদের রাস্তা অব্দি এগোতে এসেছিল, আবার শুয়ে পড়েছে বুনু বাবু, আবার শুয়ে পড়েছে। এই যে আমার বুনু উঠে ব্রাশ করছে এখন, ঢুলু ঢুলু ঘুমু ঘুমু চোখ। স্কুল না থাকলে আমারও ঢুলু ঢুলু ঘুমু ঘুমু হতো। আর বাবু এই যে এখানে বসে, আমার বাবু আর খৈনি খাচ্ছে।
চুলটা ঠিক করে নি। হ্যাঁ,
মা এই যে আমার ফুল তুলছে। মা চা বসাবে বুনু?
হ্যাঁ, ঠিক আছে।
ওই সাপ টাপের ভয় লাগবে, বিকালবেলায় পরিষ্কার করে দেবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আজকে করবো ওইখানে।
হ্যাঁ, আর এদিকটা তো পরিষ্কার হয়েই গেছে।
ওই পাশে হ্যাঁ, ওই পাশে ঝাড় দিয়ে এইগুলো এখানে দলা করলাম, নিচে হয়ে তোলার ক্ষমতা নেই, থাক ওইখানে কালকে দলা কর।
হ্যাঁ, আর জবা ফুল নেই মা?
হ্যাঁ অনেক।
তাই তো নেই, মানে অনেক রয়েছে গাছে। আমার মা মগে করে ফুল তোলে, দেখো ঝুড়িতে তুললে পড়ে যায়, মার হাত থেকে, ওর জন্য মা মগে করে তোলে। আস্তে আস্তে যা পড়ে গেল, থাকবে এটা ফেলে দিই, গাছেই সাজিয়ে রাখি।
হুম।
আমার পদ্ম ফুল গাছে জবা ফুল ফুটেছে দেখো।
এসো না।
চলো আস্তে। প্রচণ্ড গরম পড়েছে, আমি আর চা খেলাম না, মা বোনও একটু চা খেলো, আর আমি এদিকে বসে গেছি কচু ছাড়াতে। আমি আসবো শুনে বাবু আবার কচু তুলেছে, আমাদের বাড়ির পাশেই শোলা কচু, খেতে অসাধারণ লাগে। তোমরা যারা যারা খাওনি একবার ট্রাই করো, শোলা কচু দারুণ লাগে খেতে, পেঁয়াজ রসুন দিয়ে পুরো মানে ভাজা ভাজা হবে, মানে মাখা মাখা টাইপের একটা, খুব ভালো লাগে। শাক দিয়ে ডাঁটা দিয়ে পুরো একসাথে, এর সাথে চিংড়ি মাছ হলে ভালোই হতো, কিন্তু চিংড়ি মাছ আমার প্রচণ্ড অ্যালার্জি, আর এখন অ্যালার্জি ভীষণই বেড়েছে কদিন। আজকে খুব ইচ্ছা হলো পরোটা খাবো, তাই বাবু বাবু আবার পরোটা নিয়ে এসে দিল। এখন পরোটা খাবো, আবার গিয়ে খাবো, কি খাবো কে জানে, বলেছে খিচুড়ি খাওয়াবে।
খিচুড়ি খিচুড়ি।
আর কালকে বলছে কি খাওয়াবি বল, বলছে খিচুড়ি। আচ্ছা বোন আমি একটা খাই বুঝলি, কারণ না হলে ওখানে গিয়ে আবার গিলতে হবে।
আচ্ছা আচ্ছা।
থাক, অনেকদিন পরোটা খাইনি, খুব ইচ্ছা করছিল পরোটা খাওয়ার জন্য।
আমার কিছু খেতেই ভাল লাগে না।
আমার মাঝে মাঝে ইচ্ছা হয় যে এটা খাই ওটা খাই, আর মাঝে মাঝে ভালো লাগে না। তরকারি অনেকটা দিয়েছে রে।
আমার মনে হয় সকাল সন্ধ্যে দুপুর আমি শুধু ফুচকাই খাবো।
খাবে ফুচকা এখন? এখন কেউ বানায়নি ফুচকা, এখন সবাই তৈরি করছে।
কতদিন খাইনি। হুম,
আচ্ছা দিয়ে দিই এটা মাকে। আর কি কলা দেবো এখন না থাকবে?
পরে খাবো।
দেবো মা তোমাকে দেবো? মা খাবে বলছে, তাহলে দিয়ে দিই।
পরোটা আর কলা কম্বিনেশন।
কেন না খাওয়ার কি আছে, ইচ্ছা করছে এখন খাবো।
পরোটা কলা ডিম সিদ্ধ খায় না?
হ্যাঁ এখন ইচ্ছা করছে তাই খাবো। খাবি তুই? খাবি না?
আমি পরে খাবো, থাক।
ঠিক আছে তাহলে থাক।
তুই ফ্যানটা চালিয়ে দাও,
এই নাও মা, এটা তুমি নাও।
ফ্যানটা চালিয়ে দাও।
এলাম, হ্যাঁ টাটা। আমাকে ছেড়ে খেতে বসে পড়েছিস সব? ও এই খিচুড়ি কালকে আমাকে বললো খিচুড়ি আর কি বললি, পুঁইশাকের তরকারি।
পেঁয়াজ দেবো? পেঁয়াজ নেবে?
হ্যাঁ দে দে দে।
ওই যে জামাটা এটা হয়ে গেল।
কালকে আমাকে বললো দেখ খিচুড়ি।
আর কাকে দেবো একটু?
কবি গাছ
সুপর্ণা কখন থেকে শুরু করেছিস?
বলো।
পাঁচটা কুড়ি।
পাঁচটা কুড়ি।
আমার বড় করেছে কালকে থেকে সবজি টবজি কাটা সব। না
আহারে,
আমি আগে জানলে রাঁধুনি দিয়ে পাঠাতাম।
বরের নামে একটা জয়ধ্বনি।
আমার
আমি নিচু করে খেতে পারছি না, হাতে নিয়ে খাচ্ছি।
এইটা ভালো করে ডাবিং করো, ভালো করে ডাবিং করো।
ভালো করে।
বান্ধবীর বর
আর না, এগুলোই থাকবে, আর কোনো ডাবিং হবে না।
কেন ভয়েস বাজবে না?
না না, এই ওভারই থাকবে।
কেন এই ওভারই শেষ, লগ ওভার।
অরিজিনাল ভার্সন এটা।
তাহলে ভালো ভালো ল্যাঙ্গুয়েজ ইউজ করি।
এই পাখিটাকে দুটো খেতে দিলে হয় না? আয় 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 পাখি আয় আয়।
হুম হুম হুম
তোমার ইশারা বুঝবে।
মা তুই মুখে দিয়েছিস? তুই একটু মুখে দিয়ে বল।
হ্যাঁ খেয়েছি, আমি খেয়েছি, ভালো হয়েছে। ও ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
আমার এগুলো এখানে রেখেছিস?
ওকে দিয়েছিস?
দাঁড়াও,
পর্ণাবাবু দিয়েছিস? পর্ণাবাবুকে দিয়েছো?
হ্যাঁ দিয়েছি পর্ণাবর ব্যাগের মধ্যে। শুভ কাজে লোক
খাওয়া দাওয়ার পরে
এই
এই পাতা
আবার ড্রাই ফ্রুটস।
তোর তোর ব্যাগে দিয়ে দিবি। এই এটো কটো এই এর মধ্যে আমি আর খুলতে পারছি না, ওদের ব্যাগে দিয়ে দিবি।
এ নাও এ নাও, ওই ওর ব্যাগে দিয়ে দিবে।
যা একটা তুলি আর পড়ে যায়।
তোর ব্যাগে দিয়ে দিস বা কালকে দিস. চলো আজকে কালো মেঘ খেতে হচ্ছে, কাল বৈশাখী মেঘ আছে।
দে তো চিত্রার মধ্যে। হ্যাঁ দে তো।
আরে দাঁড়া রে, বৃষ্টি আসবে তারপর তো আমি তো বাড়ি চলে যাবো।
আজকে সবাইকে দেখা কি হলো, নাচ নাচ নাচ।
আর কি মেঘ? আমি তো নাচ করতে করতে করেছি।
ভীষণ মেঘ করেছে সত্যি। দাঁড়াও মেঘ করেছে দেখায়।
অন্ধকার হয়ে গেছে ওই সাইড। তুমি ইউটিউবে দেখা, সরি লাগে গান।
ওরে দেখ,
তুই গান গা।
দেখো কি অসাধারণ মেঘ হয়েছে, অসাধারণ মেঘ।
অসাধারণ,
চল, দারুণ মেঘ হয়েছে, দারুণ। মাঠ, এই পুকুরের জল পুরো শুকিয়ে গেছে।
কি দৃষ্টি মুখর দৃশ্য দেখো।
এই দেখ, এই গরমে পুকুরের জল পুরো শুকিয়ে গেছে।
ভালো ভালো ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়, ভালো বাংলা বলতে।
সত্যিই তো, বাংলাও বলতে পারি না রে।
কি অপরূপ দৃশ্য। এক দুই তিন,
বা ভালো শুদ্ধ বাংলা বলছে। অপরূপ দৃশ্য, মন কাড়া দৃশ্য। এ বল, মনোমুগ্ধ করা মেঘ, বৃষ্টিতে ভিজিয়ে দিলে হয়।
মনোমুগ্ধ করা দৃশ্য।
আমরা স্কুলে এসে দাঁড়িয়ে আছি, দেখো কি অসম্ভব মেঘ হয়েছে। এখন তো বাচ্চাদেরকে ছাড়বেই না, মেঘটা আগে কাটুক, বৃষ্টি হোক, তারপরে ছুটি দেবে। তো এখন স্কুলেই কাটাতে হবে। দেখো দিদিকে ঝড়ের গতিটা। ঝড় বৃষ্টি কাটিয়ে বাড়ি আসলাম, দিয়ে এখনই ঝটপট ছেলেকে খাইয়ে নি, ডিম আলু ভুজিয়া দিয়ে। বাবান, ছাতাটা বৃষ্টিতে ভিজিয়ে আবার শুকিয়ে দিলাম, বুনুর ছাতা। আর ছাতা অরিন্দম সব থেকে বেশি ভালো ভাঁজ করে, এরকম করে নিয়ে দলা মলা করে এরকম করে এরকম করে গুটিয়ে রেখে দেবে, মানে দেখলেই মাথা গরম হয়ে যায়। ছাতা নেবো, আবার ছাতার মতো ছাতা ভাঁজ করে রাখবো। এই যে হয়ে গেল। এবার যাবো স্নান করতে। আর মার ওইদিকে রান্না বান্না কমপ্লিট, কিন্তু পেটে একটু খিদে নেই। মানে একবার খেয়েছি পরোটা, আবার ওখানে গিয়ে খেয়েছি বিরিয়ানি বলছি, ফ্রাইড রাইস আর মাংস দেখলেই। চলো স্নান টান করে আসি, তারপরে শুয়ে টুয়ে নিয়ে তারপরে মা মানে মাছ দুপুরে উঠে তারপরে খাবো, এখন খাবো না। আর এখন হচ্ছে বারোটা বাজে। চলো
একবার বিকেলে উঠে খাস।
হ্যাঁ না একবারে খেয়ে দে তারপরে যাবো বাড়ি, দিয়ে রাতের খাবার খাবো না।
হ্যাঁ।
বাবু কোন দিক দিয়ে আসলো? ওই দিক দিয়ে?
হুম, এই সাইকেল পড়ে যাবে।
এ সাইকেল পড়ে যাবে কিন্তু বাবা। ওই বড় গাছটা কি করবা? ওই দিকে লাগিয়ে রাখো একটা দিকে।
না, পড়ে যাবে। বাবু বলছে এগুলো লাগাবে, ফুল গাছগুলো লাগানোর কোনো যুক্তি আছে বল দিনি?
কোনগুলো?
এ
এই যেগুলো, এইগুলো তো ছোট ছোট ফুল তুলতেও পারবা না।
আমি মাটির মধ্যে পা দিয়েছি আর পুরো পা বসে গেছে। এটা খুব সুন্দর হয়েছে মা, ছোট্ট বলের মতো। আর যেই বড় হবে এখান থেকে আরেকটা ডাল নিয়ে লাগিয়ে দেবা। এই দেখো আমি পা দিয়েছিলাম আর পা পুরো এইরকম ছাপ্পা হয়ে গেছে, এরম এইখানে আর এইখানে পুরো দুটো ছাপ্পা হয়ে গেছে। এখানে নামতে গেছিলাম। বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলে ছ দিন আগেকারের ভিডিও, আর ছ দিন পরে আমি ভিডিওটা এন্ড করতে বসেছি, বুঝতে পারছো কি অসাধারণ ঘটনা। আমার ফোনে সফটওয়্যার উড়ে গেছিল, এর আগেও হয়েছে, মানে দুদিন আগেও হয়েছে, মানে যে ভিডিওগুলো করা ছিল তার আগে আরও অনেকগুলো ভিডিও করা ছিল, সেই ভিডিওগুলো সব চলে গেছে, ফটো চলে গেছে, মানে আমার পুরো মানে গ্যালারি পুরো একদম ব্ল্যাঙ্ক, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সব ফেসবুক উড়ে গেছিলো, হোয়াটসঅ্যাপ উড়ে গেছিলো, ইনস্টা উড়ে গেছিলো, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। অরিন্দম সেট করে দিয়েছে কালকে, সব ফোনটা হাতে পেয়েছি, তারপরেও সারা রাত ধরে মানে মাঝরাত অবধি ফোনের সেটিংগুলো করেছে। আমার আর এই খাটনিগুলো করতে হয়নি, কিন্তু ভীষণ আপসেট ছিলাম এই কদিন, মানে একদম মন মেজাজ কিচ্ছু ভালো ছিল না। আর আমার ছেলে বারবার এসে জড়িয়ে বলছে, ও মা এখন তো ফোন নেই, তুমি আমার সাথে গল্প করো, তোমার মন খারাপ হচ্ছে আমি তোমাকে গল্প করছি, আমি তোমার সাথে মানে তোমাকে হাসাচ্ছি, তোমাকে ঘুম পাড়াচ্ছি, তোমার একটুও খারাপ লাগবে না, তোমার কিসের মন খারাপ, এরম করে বলছে। কিন্তু এই কদিন যে কিভাবে কেটেছে, মানে ফোন ছাড়া এখনের মানে মানুষের দিন কি কাটে বলো, সেরকম অবস্থা, মানে একদম পুরো কি বলবো পুরো শেষ হয়ে গেছে। তো ছ দিন পরে আজকে সকাল থেকে আমি ফোনটা হাতে নিলাম, আর এখন দুপুর তিনটে বাজে। সকাল থেকে তো আজকে গড়িয়ে গড়িয়ে গেছে, তারপরে ওপরে বেড কভার চেঞ্জ করেছি, পাশের রুমে বেড কভার চেঞ্জ করেছি, এই বেড কভারটা চেঞ্জ করেছি, পেছনে পর্দাটা লাগিয়েছি, মানে সব ঘরটর গুছুগাছ করেছি। আর ওই যে ছেলে এখন ঘুমাচ্ছে, ওর জন্য এখন কথাটা বলতে এলাম। ছেলে তো বলছে, মা তুমি ফোন নেই কিচ্ছু করতে পারছো না, মা কি মজা, সারাদিন আমার সাথে গল্প, আমার সাথে খেলা, এই করেই আমাদের খুব মজায় দিন কাটবে। ও তো ভীষণ মজায় ছিল। কিন্তু এখন ভাবো ফোন ছাড়া মানুষ একদম অচল, মানে জল ছাড়া জীবন চলবে, মানে জল মানুষের জীবন ছিল, এখন ফোন মানুষের জীবন হয়েছে। তবে কি এটা বুঝতে পেরেছি, মানে ফোন ছাড়া মানে কাছের সম্পর্কগুলো ভীষণ ভালো থাকে, একটু সময় কাটানো যায়, না হলে ফোন নিয়েই সারাদিন টেপা টিপি এই। তো সেই কারণেই এই ছ দিন কোনো ভিডিও দিতে পারিনি, আজকে সাত দিনের দিন ভিডিওটা পাচ্ছ তোমরা। কতটা যে কষ্টে ছিলাম, আর গ্যালারি থেকে সব উড়ে যাওয়া মানে বুঝতে পারছো কীরকম অবস্থা, মানে একটা ফটো নেই, কত যত্ন করে করে এক একটা ফটোকে রাখা, কি বলবো, মানে আমার ভীষণ মন খারাপ। আমি আগে একদিন হয়েছিল এরকম, মানে এর মাঝখানেই একদিন হয়েছিল, তার মধ্যে অরিন্দম ঠিক করে এনে দিয়েছিল। তারপরে যে ওয়াইফাই কানেকশন করতে গেলাম তখন আবার একই অবস্থা, আবার দোকানে দিল, এই ঠিক করে পেতে পেতে কালকে রাত সাড়ে দশটার সময় অরিন্দম গিয়ে নিয়ে এসছে দোকান থেকে। তারপরে ও সেট টেট করে সকালবেলা বলছে, নাও তোমার প্রাণ তোমার হাতে তুলে দিলাম, আমাকে তাই বলছে। তো সত্যিই মোবাইলটা হচ্ছে প্রাণ, তো চলো কালকে থেকে আবার রেগুলার ভিডিও দেবো। ছ দিনের ভিডিওর সাথে ছ দিন পরের আজকের এই আপডেটটা তোমাদেরকে দিলাম যে ছ দিন কিভাবে কাটিয়েছি, কেন ভিডিও দিতে পারিনি। তবে ফোন ছাড়া এতটা কষ্ট হতো না, যদি না আমার এই ব্লগিংটা থাকতো বা রিলস বানানো এই সমস্ত কিছু থাকতো, তাহলে এত কষ্ট হতো না। কারণ ফোনটা তো দরকার হচ্ছে শুধু মা বাবু আর বোনুর সাথে কথা বলা বা অরিন্দমের সাথে কথা বলা, কাছের মানুষদের সাথে কথা বলার জন্যই আগে ফোনটা ব্যবহার করতাম। মানে অতটা মানে আমার ইম্পর্টেন্ট নয় ফোনটা, কিন্তু এখন যেহেতু আমার কাজের জন্য দরকার হয়, তো সেই কারণে ফোন ছাড়া পুরো হাঁসফাঁস হাঁসফাঁস করছিলাম। মনে হচ্ছে মাছ মানে জলের মধ্যে থেকে তুলে এনে ডাঙায় রেখে দিয়েছে, এমনভাবে ছটফট করছে, সেরকম অবস্থা। এবার অরিন্দম বলছে ফোন ছাড়া এত কষ্ট হচ্ছে, নাও তুমি আমার ফোনটা দেখো। এবার আমার ফোনের একরকম, মানে আমি যেগুলো দেখি সেগুলো আসে সবসময় সামনে, আর ওর ফোনে সবসময় খেলা, এই ফ্রো খাওয়া দাওয়া এই সমস্ত, সেগুলো সামনে চলে আসে, আমার ভাল লাগে না। তো একটুখানি সেই ইনস্টাটা খুলে একটু দেখি রিলসে কত কটা ভিউ হলো, হ্যানা ত্যানা, এইগুলো একটুখানি চোখ বোলাতাম, দিয়ে রেখে দিতাম। তবে ঘুমগুলো খুব ভালো হয়েছে, মানে সেই দশটায় খেয়ে দিয়ে যে শুয়ে পড়তাম, এগারোটার মধ্যে ঘুম। তো চলো এটাই ছিল আপডেট দেওয়ার। ছ দিন কেন ভিডিও দিতে পারিনি, কি করছিলাম ছ দিন বসে বসে রেস্ট করেছি, ঘুমিয়েছি, অনেক অনেক ঘুমিয়েছি আর মোটা হয়েছি। তো আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন vlog সঙ্গে। Tata, bye bye.